ভারতীয় ফুটবলে ফের বড়সড় ধামাকা। Anwar Ali দলবদল কাণ্ডে এবার সরাসরি আসরে নামল বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা FIFA. এতদিন যে বিষয়টি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের দপ্তরে ফাইলবন্দি হয়ে পড়েছিল, এবার সেই আগুনেই ঘি ঢালল FIFA র একটি চিঠি। ঘটনাটি ঠিক কী? Mohun Bagan Super Giant কিছুদিন আগেই FIFA এবং এএফসির কাছে একটি কড়া চিঠি পাঠিয়েছিল। তাদের অভিযোগ ছিল পরিষ্কার, ফেডারেশনের গড়িমসির কারণে Anwar Ali র চুক্তিভঙ্গের বিষয়টি গত 2 মরশুম ধরে ঝুলে আছে। বিচার তো দূর, অ্যাপিল কমিটির শুনানির তারিখ পর্যন্ত বারবার পিছিয়ে দেওয়া হচ্ছিল। এই অভিযোগের উত্তরেই এবার FIFA Mohun Bagan কে চিঠি দিয়ে জানিয়েছে, তারা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সঙ্গে যোগাযোগ করে এর দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করবে। Mohun Bagan এর জন্য এটি নিঃসন্দেহে একটি বড় নৈতিক জয়। কিন্তু প্রশ্ন হলো, কেন FIFA র দ্বারস্থ হতে হলো Mohun Bagan কে? খবর অনুযায়ী Mohun Bagan ম্যানেজমেন্ট ফেডারেশনের অপদার্থতায় রীতিমতো বিরক্ত। ফেডারেশনের অ্যাপিল কমিটির অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে। অভিযোগ, কমিটির চেয়ারম্যান পদত্যাগ করার পর নতুন কমিটি করা হয়নি বা ঠিকঠাক কাজ করছে না। ফলে Mohun Bagan বা East Bengal কোনো পক্ষই সুবিচার পাচ্ছে না। Mohun Bagan দাবি করেছিল Anwar Ali তাদের সঙ্গে চুক্তি ভেঙে অন্যায়ভাবে অন্য ক্লাবে সই করেছেন। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি প্রথমে আনোয়ারকে নির্বাসিত করলেও দিল্লি হাইকোর্টের নির্দেশে বিষয়টি ফের অ্যাপিল কমিটিতে যায়। কিন্তু সেখানে দিনের পর দিন শুধু তারিখ পে তারিখ মিলছে, কিন্তু সমাধান মিলছে না। তবে গল্পের আসল টুইস্ট এখানেই শেষ নয়। এই আগুনের মধ্যেই বারুদ ছুড়ে দিয়েছেন দিল্লি এফসি কর্ণধার তথা Anwar Ali গডফাদার Ranjit Bajaj. তিনি সরাসরি একটি টুইট করে তোলপাড় ফেলে দিয়েছেন ময়দানে। নাম না করে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন ফেডারেশন সভাপতি Kalyan Chaubey র দিকে। Ranjit Bajaj তার টুইটে লিখেছেন, East Bengal ফ্যানরা সাবধান, সেই সাপ আবার ফনা তুলেছে। বাজাজের অভিযোগ অত্যন্ত গুরুতর। তিনি দাবি করেছেন, ফেডারেশনের মাথায় বসে থাকা ব্যক্তিটি নাকি হাইকোর্টে প্রাক্তন বিচারপতিদের প্রভাবিত করার চেষ্টা করছেন। বাজাজ লিখেছেন, গতবার জজের বাড়িতে বসে অর্ডার ডিকটেশন দেওয়া হয়েছিল, এবারও এক প্রাক্তন বিচারপতি নিজেকে সরিয়ে নিয়েছেন, কারণ তিনি এই অন্যায়ের সঙ্গে একমত হতে পারেননি। বাজাজ এখানেই থামেননি, তিনি সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের অভিযোগ তুলেছেন। তার দাবি, ফেডারেশন সভাপতির স্ত্রী Mohun Bagan ক্লাবের কার্যকরী কমিটির সদস্য, অথচ কেউ এই নিয়ে একটাও কথা বলছেন না। এটা ক্ষমার অযোগ্য। কলকাতায় ইতিমধ্যেই Kalyan Chaubey র বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে। Ranjit Bajaj হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কলকাতায় আপনার বিরুদ্ধে প্রতিবাদ দ্বিগুণ হয়েছে। আশা করি কানে ইয়ার প্রোটেকশন লাগিয়েছেন, কারণ আওয়াজটা এবার খুব জোরে হবে। একদিকে FIFA র চিঠি, অন্যদিকে বাজাজের এই মারাত্মক অভিযোগ, সব মিলিয়ে ভারতীয় ফুটবল এখন ফুটছে। Anwar Ali র এই কাহিনীর শেষ কোথায়, সেটাই এখন দেখার।